আর দশ মিনিট ওয়েট করতে হবে হরণী। উফ, বড্ড দেরি হয়ে গেছে।
জায়ানের হঠাৎ কথায় ইনায়ার ধ্যান ভাঙে। শান্ত দৃষ্টি স্থির করে জায়ানের পানে, অতপর মৃদু হেসে প্রশ্নের স্বরে বলে, মন শান্ত হয়ে গেল জানেন। শহরের কোলাহল, যানবাহনের হর্ন সব থেকে মুক্ত এই জায়গাটা। আসলেই গ্রামের ফিলিংস আসছে। কোথায় পেলেন এর খোঁজ? জায়ান ইনায়ার হাস্য উজ্জ্বল মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এমন কম সময় হয়েছে ইনায়া তার সাথে হাসি মুখে কোনো কথা বলেছে। জায়ান আলতো হেসে জবাব দেয়,
দাদু থাকতে এই রেস্টুরেন্ট করেছিলাম, আইডিয়াটা তারই ছিল। ওনার সাথেই এখানে আসতাম গ্রামীণ খাবারের স্বাদ নিতে। তিনি মারা যাওয়ার পর আজ তোমার সাথে আবার।
ইনায়া অবাকের স্বরে জিজ্ঞেস করে ওঠে, এখানে সত্যিই গ্রামের ও পাহাড়ি আইটেম পাওয়া যাবে?
হুম, কিন্তু এখন আমি বনমোরগ ছাড়া পাহাড়ি আইটেম আর কোনো অর্ডার করিনি, কারণ আমি তাদের খাবার দাবার বেশি একটা পছন্দ করি না। কয়েক পদের ভর্তা, আরও কিছু পদের খাবার, এতেই চলবে। দাদুর কারণে এটা ধরে রাখা।
ইনায়া ভ্রু কুচকালো, কিন্তু আমার তাদের খাবার খুব পছন্দ।
তাই বলো কি খাবে?
জায়ান ঝটপট জিজ্ঞাসা করল। ইনায়া কিছুক্ষণ ভেবে ঝটপট উত্তর দিল, ব্যাঙের স্যুপ। জায়ান বড়সড় চোখে ইনায়ার পানে তাকায়। ইনায়ার মুখে দুষ্টু হাসি। জায়ান হালকা হেসে বলে ওঠে,
সরি ম্যাম, আমাদের রেস্টুরেন্টে এমন ডিশ বানানো হয় না।
তাহলে শামুক সেদ্ধ হবে তো স্যার? আমার ইচ্ছে জীবনে একবার হলেও এইসব ট্রাই করব। বলেই উচ্চস্বরে হেসে ওঠে ইনায়া। জায়ান মৃদু হেসে তাকিয়ে থাকে ইনায়ার দিকে। এই প্রাণবন্ত ইনায়াকে তার প্রচণ্ড ভালো লাগছে। আচমকা জায়ান ইনায়ার দিকে তাকিয়ে আলতোভাবে ঠোঁট নাড়িয়ে স্ফুট কণ্ঠে বলে ওঠে,
চলো না হরণী, দুজনে বিয়ে করে ফেলে।
জায়ানের আচমকা এমন কথায় হাসি থেমে গেল ইনায়ার। দৃঢ় বিশ্বাস নিয়ে জায়ান তার দিকে তাকিয়ে। ইনায়া হকচকালো না, সেও শান্ত চোখে তাকিয়ে রইল জায়ানের পানে। সোহানা মির্জা আজকে না পারতেই অফিসে এসেছেন। নিধিকে ফেলে আসতে তার মন সায় দিচ্ছিল না। নিপার ভরসায় এসেছেন অনেকটা। দ্রুত কাজ সেরে জলদিই বাড়ি ফেরার তাড়া তার। তার আগেও এক জায়গায় যেতে হবে সোহানার। এদিকে নাভানের স্তব্ধতা তাকে আরও পোড়াচ্ছে। টেবিলের এক কোণে কতগুলো ফাইল পড়ে রয়েছে। সোহানা হাতে কলম ধরে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তার ধ্যান ভাঙে নাহিদ মির্জার হঠাৎ আগমনে। তিনি সোহানার সামনের চেয়ারে বসে হালকা স্বরে জিজ্ঞেস করে ওঠে।
ফাইলগুলো এখনও সিগনেচার করনি, বাড়ি ফিরতে হবে তো।
সোহানা তার এই কথায় কোনো জবাব দেয় না, শুধু মলিন মুখে বলে ওঠে।
মিজানুর করিম ফোন করে বলেছেন এবার তাদের বাড়িতে যেতে, হয়তো কোনো জরুরি কথা আছে।
আমাদের সাথে কি কথা থাকতে পারে?
চিন্তিত হয়ে জিজ্ঞেস করে নাহিদ মির্জা। সোহানা চেয়ার থেকে উঠতে উঠতে শান্ত গলায় বলে,
হয়তো ঈশান আর তিথির বিষয়ে।
নাভান ফাহাদের অফিসে এসেছে প্রায় ঘন্টা সময় ধরে। সে ফাহাদ আর জায়ান থমথমে মুখ নিয়ে বসে আছে। নাভান বেশ কিছুটা রেগেই রয়েছে। ফাহাদ বড় একটা নিঃশ্বাস ফেলে সামনে রাখা ল্যাপটপে চোখ স্থির করে নাভানের উদ্দেশ্যে বলে ওঠে।
কি করতে চাস এখন?
আর কি, অদিতিকে সাত টুকরো করতে না পারলে আমার মাথা ঠান্ডা হবে না।
রাগে ক্ষোভে হুঙ্কার ছেড়ে বলে ওঠে নাভান। জায়ান আর ফাহাদ তার দিকে শান্ত দৃষ্টিতে তাকায়। সুন্দর মায়াময় পুরুষালী মুখটা কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে তার নীরব সম্মতি প্রকাশ করছে। সবসময়কার মতো পারফেক্ট হ্যান্ডসাম নাভান শাহরিয়ারের আজকাল দেখা পাওয়া দুষ্কর হয়ে গেছে। জায়ান এবার শান্ত গলায় জিজ্ঞেস করে,
ওকে কই পাবে তুমি? সে গভীর জলের মাছ, ধরতে পেলেও হারিয়ে ফেলবে। এখন বলো, ওর ডিমান্ড কি?
নাভান জায়ানের পানে হতাশ দৃষ্টিতে তাকিয়ে সকালের ঘটে যাওয়া ঘটনায় ফিরে যায়। নাভান সারা রাত জেগে প্রায় ভোরের দিকে চোখ লাগিয়েছিল মাত্র। তখনই ফোন কলে তার ঘুমের ভাটা পড়ে। আননোন নাম্বার দেখে নাভান। ফোন রিসিভ করতেই এক পরিচিত মেয়ের কণ্ঠে তার ঘুম পুরোপুরি উবে যায়। অনেকটা তিরিক্ষি মেজাজ নিয়েই ফোনের অপর প্রান্তে থাকা অদিতিকে প্রশ্ন করে নাভান।
কি চাই তোমার? আমাকে ফোন দেওয়ার সাহস কই পেলে?
ফোনের অপর প্রান্তে অদিতি হাসল কিঞ্চিত পরিমাণ, ঠোঁট বাঁকিয়ে আলতস্বরে বলে ওঠে,
তোমাকে ফোন দিতে হলে সাহসের দরকার আছে কি? মনে নেই কত রাত দুজনে ফোন কলে কাটিয়েছি? আচ্ছা বাদ দাও সেই কথা, আগে তোমার হোয়াটসঅ্যাপটা চেক করো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
নাভান অদিতির কথায় বিরক্ত হয় অনেকটা। তারপরও হোয়াটসঅ্যাপ চেক করতেই চোখ কপালে উঠে যায় নাভানের। মেজাজ ঠিক আগের মতো করেই দাঁতে দাঁত পিষে বলে ওঠে।
তাহলে নিধির সাথে ঘটে যাওয়া ঘটনার সাথে তোর হাত ছিল? আর এখন এই ভিডিও লিঙ্ক দিয়ে কি করতে চাইছিস বল? সত্যি বলছি অদিতি, তোকে যদি এখন সামনে পেতাম হাজার টুকরো হয়ে যেতি।
অদিতি কথাটা শুনে মৃদু হেসে বলে ওঠে।
আমি তো মোটেও এমন করতে চাইনি নাভান, তুমি বাধ্য করেছ। এক সপ্তাহের সময় দিলাম তোমাকে, কানাডায় ফিরে আমাকে বিয়ে করো, না হলে তোমার বোনের এই রেপের ভিডিও আমি পুরো দেশকে দেখিয়ে দেব।
ব্লাডি বিচ, তোকে আমি এর আগেই নিজ হাতে খুন করব। আমার বাচ্চা বোনটাকে এর মধ্যে এনে ভালো করিসনি তুই।
নাভান প্রায় চিৎকার দিয়ে বলে। অদিতির কোনো হিলদোল তাতে দেখা যায় না। সে আবারও শান্ত গলায় বলে ওঠে।
আমারও না তোমার ওই নিব্বি বোনকে আমাদের মধ্যে টানতে ভালো লাগেনি। প্রথমে টার্গেট ইনায়ার দিকে ছিল, শালি নেতা জোগাড় করে আমার বাবা মাকে অপদস্থ করেছে। পরে ভাবলাম আগে তোমার সাথে বোঝাপড়া করে নিই। কি বলতো, ইনায়ার সাথে তো তোমার কিছুই ছিল না, কিন্তু আজকাল তার প্রতি বেশি ভাব দেখাচ্ছ। পরে যে তোমার ওই বাচ্চা বোনের মতো বাচ্চা বউটারও এমন হাল হবে না, তার গ্যারান্টি আমি দিতে পারবো না।
কথাটা বলেই অদিতি ফোনটা কেটে দেয়। নাভান রাগে দিশেহারা হয়ে যায়। তার ভুলের মাসুল নিধিকে দিতে হচ্ছে এই ভেবেই নাভানের বুকটা কেঁপে ওঠে। প্রচুর চিৎকার করে কাঁদতে মন চাইছিল তার। সবশেষে নাভান ফাহাদের কাছে এসে সবটা জানায়। ঘরের সবাই জানলে এখন আরও টেনশন করবে, বিশেষ করে নিধি। সবটা শুনে জায়ান বাঁকা হাসে, বাকি দুজনের দিকে তাকিয়ে সরু কণ্ঠে বলে ওঠে,
অদিতি বাংলাদেশেই আছে,
জায়ানের কথায় ফাহাদ আর নাভান আশ্চর্য দৃষ্টিতে তাকায়। জায়ান নাভানকে বলে সকালের নাম্বারটা বের করতে, যেটা দিয়ে অদিতি তাকে কল করেছিল। নাভান কল লগে গিয়ে নাম্বারটা দেখতেই অবাক হলো। এগারো ডিজিটের বাংলাদেশের নাম্বার। ফাহাদ জায়ানের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল,
তোর কি মনে হয় এই নাম্বারের মাধ্যমে ওকে ধরা এত সহজ হবে? আমার মনে হয় না, সে খুব চতুর।
কিন্তু অদিতি যে বললো আমাকে কানাডায় ফিরে বিয়ে করতে, সেটা
হয়তো সেটাও ওর চাল।
নাভানের কথায় উত্তর দেয় জায়ান। মাথার মধ্যে কিছুই ঢুকছে না তাদের, কিভাবে কি করবে। তাদের এই ভাবনার মধ্যেই সেখানে হাজির হয় ফাহাদের দলের এক ছেলে। সে জানায় সোহানা মির্জা তার সাথে দেখা করতে এসেছেন। হঠাৎ করে সোহানার এহেন আগমনে তাদের তিনজনের মন একটু অবাক হয়। কারণ ছাড়া সোহানা ফাহাদের অফিসে কেন আসবে? ফাহাদ তার কেবিনে সোহানা মির্জাকে নিয়ে আসতে বলে। কিছুক্ষণ পরে সেখানে গম্ভীর মুখে ঢুকে সোহানা। নাভানকে এখানে দেখে একটু অবাক হন, তারপরেও মুখে গম্ভীরতা বজায় রেখে তাদের সামনে এগিয়ে যায়। ফাহাদ দাঁড়িয়ে হাসি মুখে বলে ওঠে,
আন্টি, আপনি হঠাৎ এখানে? কোনো সমস্যা?
সোহানা সে কথার কোনো উত্তর না দিয়ে নাভানের দিকে ফিরে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করে,
তুমি এখানে কখন আসলে? সারাদিন তো কোনো খোঁজ খবর পাওয়া যায় না। দেবদাস বনে গেছো?
নাভান মায়ের এমন হঠাৎ কথায় চমকালো কিছু, তারপরও বলল,
আসলে নিধির বিষয়টা নিয়ে কথা বলেছিলাম।
সেটার জন্য বাড়ির লোকজন আছে নাভান।
কথাটা বলে সোহানা মির্জা ফাহাদের দিকে তাকিয়ে আবারও শান্ত গলায় বলে ওঠে,
তোমার সাথে আমার কিছু কথা ছিল ফাহাদ, আর তোমার সাথেও নাভান।
ফাহাদ মাথা নেড়ে সম্মতি জানায়। সোহানা মির্জা ফাহাদের পাশের চেয়ারে বসে পড়লেন। জায়ান আর ফাহাদ একে অপরের দিকে দৃষ্টি বদল করে সোহানা মির্জার দিকে তাকালো। সোহানা খানিকক্ষণ চুপ থেকে দুজনের দিকে তাকিয়ে বলতে শুরু করেন,
তোমরা দুজনেই আমার মেয়ের জন্য অনেক করেছো, আসলেই এমন বিপদের সময় তোমাদের কাছে পেয়ে আমি খুশি হয়েছিলাম, কিন্তু আমি এখন চাই না তোমরা আর নিধির বিষয়ে ইনভলভ হও।
সোহানার কথায় তারা তিনজনের ভ্রু কুঁচকে যায়। ফাহাদ কিছু বলবে তার আগেই জায়ান জিজ্ঞেস করে ওঠে।
আমরা কি কোনো ভুল করেছি আন্টি? আমার জানা মতে তো নয়।
জায়ানের কথায় হাসল সোহানা। তিনি মলিন কণ্ঠে বলে ওঠেন।
ভুল নেই কোনো, শুধু একটা বাদে। নিধির এই বিপদে তোমরা পাশে থেকেছ, এর চেয়ে পাওয়া আমার কাছে আর কিছুই নেই। কিন্তু ফাহাদ, নিধিকে বিয়ে কেন করতে চাইছো তুমি? আমার মেয়েকে দয়া দেখিয়ে?
রুমের একজন বাদে বাকি তিনজন অবাক হয়ে যায় এমন কথায়। জায়ান আর ফাহাদ দৃষ্টি মেলায়, তাদের মনে বাজে একটা কথা। বাবা মাকে কিছু বলেছে? তা না হলে তো সোহানার এখন কিছু জানার কথা না। নাভানা বিস্ময় হলো। ফাহাদ নিধিকে পছন্দ করে সে এটা জানতো, কিন্তু বিয়ের কথা কি করে বলল?
বাবা মা কি আপনাকে কিছু বলেছে আন্টি?
জায়ানের কথায় সোহানা মির্জা গম্ভীর গলায় বলল।
তারা আমাকে কিছু বলেনি জায়ান, কিন্তু কি বলতো, তারা আমাকে সত্যিটা দেখিয়েছে। ফাহাদ, তোমার নিধির বিপদে পাশে থাকা অবধি ঠিক ছিল, কিন্তু দয়া করে বিয়ে করতে যাওয়াটা না। লোকে কি বলবে, সমাজ কি বলবে? আমরা যাই বলি, আমার মেয়ের জীবনে একটা ঘটনা ঘটে গেছে, সেটা মোছা যাবে না কখনো। আমি জানি নিধিকে এখন সমাজের সাথে লড়াই করে টিকে থাকতে হবে, সেটা ওর একার হোক। কারো সিম্প্যাথি ওর জন্য দরকার নেই এখন, সে নিজেই নিজেকে গড়ে তুলুক। তোমার হঠাৎ আগমন সে তার জীবনকে আরও গুটিয়ে দিতে পারে। তোমার বাবা মায়ের সাথে আমি একমত। কে চাইবে এমন মেয়েকে মেনে নিতে যে একটা রেপিড গার্ল? বাবা মা সবারই সবসময় ভালো চায়। তোমাদেরও একটা সোসাইটি আছে, সেখানে যে আমার মেয়ের নামে গুঞ্জন আসবে না তা তো নয়। সবটা ভেবে চিন্তা করেই সিদ্ধান্ত নিতে হয়। আমি চাই না নিধি কারো কোনো পরিবারের নিত্য নতুন কটাক্ষ শুনুক। এর চেয়ে ওর সারা জীবন একা থাকাটাই আমি সাপোর্ট করব। তোমার কাছে রিকোয়েস্ট ফাহাদ, এই বিষয়টা এখানেই আজকে শেষ করে দিবে, যাতে পরবর্তীতে এই কথা নিধির কানে না যায়। আর একটা কথা, তোমার জন্য যাতে তিথি আর ঈশানের বিয়ের যেন কোনো সমস্যা না হয়ে যায়।
কথাগুলো একদমে বলে থামলেন সোহানা মির্জা। জায়ান এক ধ্যানে তাকিয়ে আছে ফাহাদের দিকে, যার চোখ মুখ এখন অত্যাধিক পরিমাণে লাল হয়ে আছে। সবসময় মজা খুনসুটিতে মেতে থাকা মেয়র ফাহাদ করিমের ভিতরটা শুধু একমাত্র জায়ান করিম ভালো চেনে। সে জানে সবসময় চুপচাপ থেকে হঠাৎ রাগলে ফাহাদ কি পরিমাণের কাণ্ড ঘটতে পারে। সোহানা বসা থেকে উঠে ফাহাদের সামনে গিয়ে দাঁড়িয়ে শান্ত গলায় বলে ওঠে।
আমি জানি ফাহাদ, তুমি খুব বুঝদার, বিষয়টা ভালোভাবে বুঝে নাও, বাবা মায়ের দিকটাও ভেবে দেখবে। আর নিধির নামটা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। আমরা ওর পাশে আছি, ওর পরিবার, যাদের এখন নিধির পাশে থাকা সবার চাইতেও এগিয়ে।
কথাগুলো বলে সোহানা মির্জা দরজার দিকে এগিয়ে যায়।
নাভানও মায়ের পেছনে ছোটে। জায়ান ফাহাদের হাত ধরতেই ফাহাদ রক্ত চোখে তার দিকে তাকালো। রাজনীতিতে ঢুকে কিছুটা ভয় না পাওয়া জায়ান করিম তার ভাইয়ের এই বিশাল বড় রাগটাকে ভীষণ ভয় পায়। ফাহাদ জায়ানের হাতটা ছাড়িয়ে সোহানা মির্জাকে পেছন থেকে ডেকে ওঠে। সোহানা থামলেও পিছু ফেরে না। ফাহাদ নাভান আর জায়ানকে ডিঙিয়ে সোহানার সামনে এসে মুচকি হেসে বলে ওঠে,
বিষয়টা কি আন্টি জানেন তো? আমি নিধিকে ভালোবাসি, শুনলেন তো, ভালোবাসি। চৌত্রিশ বছরের টাইম পাসের জীবনে এই প্রথম আসল ভালোবাসা খুঁজে পেয়েছি। তাই আপনারা, নিধি, বাবা মা আর বাকি সবাই চাইলেও নিধি আমার হবেই, না চাইলেও। কারণ ওকে আমি আজকালের মধ্যেই তুলে নিয়ে বিয়ে করব। দেখি কি আটকায় আমাকে।
এমন বিস্ফোরণ কথাগুলো বলে ফাহাদ রেগে রণমূর্তি ধারণ করে পার্টি অফিস থেকে বেরিয়ে পড়ে। সোহানা ফাহাদের এমন হঠাৎ রিয়াকশন দেখে অবাক হলো বটে, শুধু হয়নি নাভান, সে ফাহাদের এমন রাগের তোপে পড়েছে বহুবার। জায়ান কপাল চাপড়ায়, যার মেয়েকে তুলে নিয়ে যাবে তাকেই আবার হুমকি। জায়ান সোহানার সামনে এসে ঠান্ডা কণ্ঠে বলে,
টেনশন নেবেন না আন্টি, ভাই অতিরিক্ত রেগে গেলে মাথা ঠিক রাখতে পারে না। আমি ভাইকে বুঝিয়ে বলবো।
জায়ান কথাগুলো বলে নাভানকে ইশারা করে সোহানাকে নিয়ে যেতে। নাভানও সম্মতি জানিয়ে সোহানা মির্জাকে নিয়ে যায়। জায়ানও হন্তদন্ত হয়ে বাড়ির দিকে রওনা হয়। তিথি আজ ভার্সিটি থেকে সোজা বাড়িতে এসেছে, সাথে নিয়ে এসেছে ইনায়াকেও। মিনারা বেগম আর মিজানুল করিম ইনায়াকে দেখে খুব খুশি হয়েছেন। নানা রকম গল্প জুড়ে দিয়েছেন তার সাথে। অনেক রকম গল্প গুজব শেষ করে তিথি লেগে যায় তার বিয়ের কথা নিয়ে। হাতে ধরে মার মাত্র সাতাশ দিন আছে রেজিস্ট্রি ম্যারিডের। তিথির অলমোস্ট সব মার্কেট করা শেষ, কালকে আবার ইনায়াকে নিয়ে বেরুবে। কথার ফাঁকে তিথি ইনায়াকে বলে ওঠে,
কাল নিধিকে সাথে নিয়ে আসবো ইনায়া, দেখবে শপিংয়ে গেলে মনটা কিছুটা ভালো হবে।
তিথির কথায় তিনজনেই তার দিকে তাকায়। মিনারা বেগম ওর মিজানুল করিমের নিধির কথা শুনে মনটা একটু ভার হয়ে যায়। কি আর করার, সমাজ বলেও তো একটা কথা আছে, সোসাইটির লোকেরা কি বলবে, এই ভেবেই দুজনেই ফাহাদের ডিসিশনটা মানতে পারেননি। ইনায়া তিথির কথায় ম্লান হেসে বলে ওঠে, দেখা করতে বললে তো দরজাই খুলে দিতাম, আসবে বলে মনে হয় কি? তারপরও চেষ্টা করব। তিথির মনটাও সামান্য খারাপ হয়ে যায়। নিধি মিষ্টি একটা মেয়ে, তার এমন নিস্তেজ হয়ে যাওয়াটা খুব খারাপ লাগে।
ইনায়া আর তিথি আবার বিভোর হয় তিথির বিয়ের আলাপে। বিয়ের সমস্ত প্ল্যানিং তিথি করবে, ওর সব ইচ্ছে গুরুত্ব দেবে তার পরিবারের লোকজন। তাদের এই কথার মধ্যে বাড়িতে ঢোকে ফাহাদ। গম্ভীর আর আকাশচুম্বী রাগ নিয়ে বাবা মার দিকে তাকিয়ে থাকে সে। হলরুমে বসা চারজন ফাহাদের এমন অগোছালো রূপ দেখে অবাক হয়। মিনারা বেগম আর নিজামুল করিম একটু আঁচ পেয়েছেন, ছেলে কেন চটে আছে, কিন্তু তারা কোনো কিছুই জিজ্ঞেস করলেন না। নিধির ঘটনায় সবারই মন খারাপ হয়েছে সত্যি, আর তার ভবিষ্যতের চিন্তাও হয়। তাই বলে আবেগের বশে তার ছেলের নিধিকে বিয়ে করতে হবে? হেল্প করতেই পারে, তাই বলে বিয়ে? এই জন্য মিনারা বেগম আর মিজানুল করিম বিষয়টা আর আগাবেন না। হলরুম পিনপতন নীরবতা চলছে। এর মধ্যেই বাড়িতে ঢুকে জায়ান। ইনায়ার দিকে এসে এক নজর তাকিয়ে ফাহাদকে বলে ওঠে।